ইতালিতে মহিলা ঐক্য পরিষদ ভেনিসের বসন্ত উৎসব। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। বসন্ত উৎসবে মেতেছিল প্রবাসী বাংলাদেশিরা। ইতালির ভেনিসে মহিলা ঐক্য পরিষদ ভেনিসের আয়োজনে ভেনিস বাংলা স্কুলের সার্বিক সহযোগিতায় চিতা মার্ঘেরার গির্জা হলরুমে আয়োজিত বসন্ত উৎসবে মেতে উঠে প্রবাসী বাংলাদেশিরা। মোহাম্মদুল্লাহ সোহেল ও দিলরুবা জামানের প্রাণবন্ত উপস্থাপনায় নানা সাজে সজ্জিত হয়ে নারী, পুরুষ ও শিশুরা আনন্দে মেতে ওঠে। ভেনিস, ত্রেভিজো ও ওরদেজো শহর হতে মোট বত্রিশটি পরিবার হরেক রকমের পিঠাপুলি ও বিভিন্ন খাবার তৈরি করে নিয়ে এসে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখেন। নাচে গানে মেতে ওঠেন উপস্থিত বাংলাদেশি সহ উপস্থিত ইতালিয়ানরাও। তবে সুরেলা কণ্ঠে গান ও নৃত্যে স্টেজ মাতিয়ে রাখেন তিশা সুলতানা, রিয়াজ হোসেন, আশিক পলস, সাকিবা লিটন। এরপর শুরু হয় হরেক রকমের খাবার পরিবেশন। যারা পিঠাপুলি তৈরি করে নিয়ে এসেছেন তাদের উৎসাহিত করার লক্ষ্যে ভেনিস বাংলা স্কুল তিনটি পুরস্কার প্রদান করেন এবং মহিলা ঐক্য পরিষদ ভেনিস তিনটি পুরস্কার প্রদান করেন। লটারির মাধ্যমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করা হয়। মহিলা ঐক্য পরিষদ ভেনিসের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দিলরুবা জামান, সুরাইয়া আক্তার কুলসুম। আগত ব্যক্তিগণ বলেন, এ ধরনের আয়োজন আমাদের প্রতি বছর করার প্রয়োজন, তাহলে বাংলার কৃষ্টি কালচার আমাদের নতুন প্রজন্মের বাচ্চারা ধারণ করতে পারবে।
বসন্ত উৎসব অনেক সুন্দর।